আরে মোনাদা, মুখে সাউন্ড ডাউন করো। আরে তোমার সাউন্ড।
বন্দে মাতরম, বন্দে মাতরম। শহীদ শহীদ চরণে আপন মরণ রক্ত করুন,
একুশের অমর শহীদ তোমায় আমরা ভুলছি না, ভুলবো না, ভুলছি না, ভুলবো না। শহীদ তারপরে আজকে বেলা বারোটার ঐতিহাসিক জনসভায় প্রধান বক্তা জনাব মমতাদির জনসভায়
হ্যাঁ, তোমাদের কাজ কি আছে? আর তো কোনো কাজ নেই। লোকগুলো উঠে
তিন হাজার লোক জমা হয়েছে। এর আগে দুটো ভেসেল ছেড়ে দেওয়া হয়েছে, আরও একটা ভেসেল নেওয়া হচ্ছে, বাদ বাকি আরও বহুজন আসছে, রাস্তায় আছে, বৃষ্টির জন্য আসতে পারেনি। প্রায় আমাদের লক্ষ্যমাত্রা পাঁচ হাজার জন এখান থেকে সাগর থেকে আমরা বাস এবং ট্রেনে করে ধর্মতলার উদ্দেশ্যে রওনা দেব।
ইতিমধ্যে কি তাহলে রওনা ইতিমধ্যে রওনা তাহলে দিচ্ছে?
ইতিমধ্যে এর আগে দুটো ভেসেলে লোক চলে গেছে, এটা আরেকটা ভেসেলে লোক যাচ্ছে, এরপরেও আরেকটা ভেসেলে লোক যাবে। ওখানে আমরা ধর্মতলার উদ্দেশ্যে প্রত্যেক বছরের মতো মমতা বন্দ্যোপাধ্যায় আগামী দিনে কি করে এই ভারত বিদ্বেষী, ভারতের সর্বনাশকারী বিজেপিকে উৎখাত করা যায় তার শপথ নেওয়ার জন্যে আমরা সাগর ব্লকের ছাত্র যুব থেকে শুরু করে আবাল বৃদ্ধ বনিতা সকলে মিলে ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
আজ থেকে সাত দিন ধরে বিরোধী দল গণতন্ত্র হত্যার ডাক দিয়েছে, কি বলবেন?
হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা ভারতবর্ষব্যাপী যে মোদীকে উৎখাত করার যে শপথ, তা কিছুটা হলেও বাংলা থেকে যে বার্তা দিয়েছে আগামী দিনে ভারতবর্ষে প্রতিফলিত হবে। এবং আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে বার্তা নিয়ে এসে আমাদের এই বাংলা বিরোধী মোদীকে, বাংলা বিরোধী বিজেপিকে আমরা গ্রামে গ্রামে প্রত্যেকটা বুথ থেকে কিভাবে উৎখাত করা যায় তার শপথ নিয়ে আমরা আগামী দিনে দু হাজার ছাব্বিশকে লক্ষ্য করে আমরা এগোব।
আজকের কি ছাব্বিশের টার্গেট মুখ্যমন্ত্রী বেঁধে দিতে পারে?
আজকেও ছাব্বিশের ডাকে যাতে ভারতবর্ষে এরকম একটা বাংলাকে বিভিন্নভাবে অপমানিত, লাঞ্ছিত এবং কণ্ঠরুদ্ধ করার যে চেষ্টা করছে বিজেপি সরকার, তার বিরুদ্ধে আমরা যে লড়াই হবে আগামী দিনে তার শপথ নেওয়ার জন্য আমরা সকলে সংঘবদ্ধভাবে যাচ্ছি।
আপনার নাম পরিচয়?
আমি সন্দীপ কুমার পাত্র, সদস্য, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদ, vice chairman, Gangasagar Bakkhali development authority.
Sagardwip থেকে প্রায় পাঁচ হাজার মানুষ যাব। আমাদের দুটো ভেসেল চলে গেছে, আরও প্রায় দুটো ভেসেল যাচ্ছে, যাবে।
এই নিয়ে আমাদের হচ্ছে লক্ষ্যমাত্রা প্রায় পাঁচ হাজার জন সাগর থেকে যাবে। কারণ সবাই জানেন যে একুশে জুলাই একটা আবেগ, একটা বিবেক, একটা বিপ্লব। তাই আমাদের সাগর থেকে প্রায় প্রত্যেক বছর পাঁচ হাজারের বেশি মানুষ ওখানে যায়।
আপনার নাম পরিচয়?
আমার নাম আব্দুল সামির শাহ, আমি কর্মাধ্যক্ষ, সাগর পঞ্চায়েত সমিতি।